হুম হুম তুমি যেমন মাসে মাসে মোবাইলে রিচার্জ করো, তেমনি প্রতি সপ্তাহে সপ্তাহে আমার রিচার্জ করুন লাগবো।
বাপ রে বাপ, তাহলে আনলিমিটেড কথা কইলে তোরা কয়টা দেওয়ান লাগবো?
এতক্ষণ ধরে খুঁজতাছি কাকা কই গেল, কাকারে তো খুঁজেই পাইলাম না, কাকা যে কই গেল? যাই সামনে যা দেখি গা, কাকারে খুঁজে পাই নাকি।
কিরে ফাতেমা, এদিক ওইদিক কারে খোঁজস?
আমি কাকারে খুঁজতাছি, আর কাকারে কি তুমি দেখছো?
তোর কাকারে তোর কাকারে দেখছি ওই যে একটা গাছ আছে না, লম্বা গাছ, হেন ডেলান দিয়া ফোনে কথা কইতাছে।
ফোনে কথা কয়, কার লগে কথা কয়?
কেমনে কমু কার লগে কথা কয়, কিন্তু যেমনে কথা কইতাছে দেখছি মনে হয় কোনো মাইয়ার প্রেমে সেমে পড়ছে।
প্রেমে পড়ছে মানে এটা তো জীবনেও সম্ভব না। আমার কাকা তো মাইয়া দেখলে আরো দশ হাত দূরে হাঁটে, এটা আমি বিশ্বাস করতে পারলাম না। আমার কাকা সেরি মানুষের সাথে কথা কয়।
কথা কয় না মানে? আমি নিজের চোখে দেখাইছি তোর কাকা হেন বয়ে বয়ে সেরি মানুষের লগে কথা কইতাছে, আর যেমনে হুইয়া বইয়া কথা কইতাছে নিশ্চিত প্রেমই করতাছে।
না ভাই, আমি তোমার কথা বিশ্বাস করতে পারলাম না। আমার কাকা এই কাম করতেই পারে না।
মানুষ প্রেমে পড়তে সময় লাগে না, বিশ্বাস না করলে তুই হেমুরা যায় দেখগা।
আচ্ছা তুমি তাহলে তোমার কামে যাও, আমি যা দেখি।
আচ্ছা যা, অস্তে অস্তে লুকায় লুকায় দেখিস কি করে।
ও তাই নাকি? আচ্ছা আমি তাহলে কিন্তু তোমারে দিলাম। হ্যাঁ উম, পাইছো? ও তুমি তাহলে পাও নাই। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমারে আবার দিতেছি। হ্যাঁ তুমি ভালো করে হইন্য।
তার মানে তুমি না দাঁড়া দাঁড়া কি করতাছো? এই যে বৃষ্টিটা গেল তাও তুমি এনে এখানে আসিলা।
আরে তেমন কিছু না, হাত থেকে মোবাইলটা মাটিতে পড়ে গেছিল তাই তুইলা পরিষ্কার করতেছি। আর তুই যে কি ভাইবা নিছস আল্লাহই জানে।
আমার লগে চালাকি করো তাই না?
আমার লগে চালাকি করলে ধরা খাওয়া লাগবো।
এনে চালাকির কি দেখলি, আমি তো হাসা কথাই কইলাম।
যতই চালাকি করো তুমি আমার কাছে ধরা খায়া গেছো।
আচ্ছা দেখ হচ্ছে আমি আবার কি করলাম যে তোমার কাছে আমি ধরা পড়ে গেছি?
হুবো তাহলে আমি বাইতে যা কই গা, কাকা উম্মা এমন করে মোবাইল সাফ করতেছে।
ওই খারা, বাইতে গিয়া তুই আন্দা গুন্দা কি কবি?
বেশি কিছু কমু না, খালি কমু কাকা সুম্মা সুম্মি করে মোবাইল সাফ করতেছে।
তুই যা বুঝোস তাই, বাইতে আন্দা গুন্দা একটা কইয়া জট লাগাবি তাই না?
আন্দা গুন্দা কমুকে, আমি যাই দেখছি তাই কমু।
তুই কিছু কহাবি না, তোর কি লাগবো আগে হেডা ক।
এই তো এবার লাইনে আইসো।
আচ্ছা ক তাইলে তোরে কি দেওয়ান লাগবো?
বেশি কিছু চাই না, পাঁচশো দিলেই হইব।
হ্যাঁ পাঁচশো দেওয়ান লাগবো?
হ, পাঁচশোই দিন লাগবো, তোমার ক্যাশ হিসাবে পাঁচশোই কম আছে।
তুর বাপ রে বাপ, পুলিশের কাছে ধরা বলে তো এতটা দেওয়া লাগে না।
এত পেশালের টাইম নাই, দিলে দাও না দিলে জায়গা।
বুঝছি তোর ভিতরে কোনো মায়া দয়া নাই। এই নে,
এই যে পাঁচশো টাকা দিলে এই দিয়া পাঁচ দিন কথা কইতে পারবা। এরপরে যদি আবার ধরা খাও তাহলে আবার পাঁচশো টাকা জরিমানা।
পাঁচ দিন পরে আবার পাঁচশো দেওয়ান লাগবো, তাইলে না মোবাইল রিচার্জ বাদ দিয়ে তোরে রিচার্জ করার লাগবো।
হুম হুম, তুমি যেমন মাসে মাসে মোবাইলে রিচার্জ করো তেমনি প্রতি সপ্তাহে সপ্তাহে আমার রিচার্জ করুন লাগবো।
বাপ রে বাপ, তাহলে আনলিমিটেড কথা কইলে তোরা কয়টা দেওয়ান লাগবো?
আমার কাছে কোনো আনলিমিটেড প্যাক নাই, আমার সপ্তাহে সপ্তাহে পাঁচশো দিলেই হইব।
আচ্ছা তুই তাহলে এখন যা, আমারও একটু কথা কন লাগবো।
মনে থাকে যেন মাত্র পাঁচ দিন, পাঁচ দিন, তাহলে আমি কিন্তু গেলাম। হুম।
হবো যা, তোর মতো একটা বাসি থাকলে ফকির হইতে বেশি দিন সময় লাগবো না। আমি একটু কথা কইয়ে নি।